শায়েখ, আমি রাগের মাথায় মাকে থাপ্পড় দিয়ে ফেলেছি,
থাপ্পড় দিয়ে ফেলেছি,
এখন আমি কি করতে পারি?
আমি কি করতে পারি?
আল্লাহ আল্লাহ। প্রিয় ভাই,
প্রিয় ভাই, প্রিয় ভাই, কি বলবো আপনাকে?
কি বলবো আপনাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে বড় আপনার ইবাদত পাওয়ার হকদার, সবচেয়ে বড় কথা শোনার জিম্মাদার, যার কথা আপনাকে শুনতে হবে তিনি হচ্ছেন আপনার পিতামাতা। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। উফ শব্দ বলো না, এহেকার দিয়ে কথা বলো না। আমার বাপ মার সাথে আমি ঝাড়ি দিয়ে কথা বলি না, কথাই বলবো না। আল্লাহ বলছেন জি না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, চুপ করে থাকবি হবে না, বাপ মায়ের সাথে সুন্দর করে কথা বল।
সুন্দর করে কথা বল।
তাবেঈদের মধ্যে থেকে আসে ইবনে শিরিন থেকে সম্ভবত একজন মক্কায় এসে বলতেছে, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? কি করছো মায়ের? বলে, আমার মাকে আমি মাথার মধ্যে করে মিশর থেকে নিয়ে আসছি, আসার পরে আমি হজ করাইছি, তাওয়াফ করাইছি, সাই করাইছি, সব করাইছি, আমার মাকে কোলে করে আমি হজ শেষ করাইছি, মিনা, মুজদালিফা, আরাফা। আমি কি আমার মায়ের হক আদায় করছি? উনি বলতেছেন, তোমার মা তোমারে নয় মাস যে পেটে নিয়েছিল তার একদিনের হক আদায় করতে পারো না। আপনি আপনার মাকে থাপ্পড় দিয়ে দিছেন, আহারে কি করবেন? বাঁচা তো লাগবে, জাহান্নাম থেকে বাঁচা লাগবে। জড়ায় ধরেন পা, বেঁচে থাকলে তার কাছে যাই ক্ষমা চান। কেমনে ক্ষমা করবে আপনি জানেন না। আপনি শুয়ে পড়েন মাটিতে, আপনার মাকে আপনার তার পা আপনার মুখের উপরে তুলে দেন, দিয়ে বলেন, মা তুমি আমাকে মাফ করে দাও, জীবনে একটা ভুল করছি মা, আর কোনোদিন ভুল করব না। কেবল এইটুকুই নয়, কোরআন বলতেছে কেউ যদি প্রকাশ্য ভুল করে তাহলে আল্লাহর কাছে তওবার পরে তাকে প্রকাশ্য কিছু নেক আমলে আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি এর পরের থেকে মায়ের জন্য এমন বিনয়ী হবেন, এমন কথা বলবেন, এমন দান সদকা করবেন, এমন নামাজি হবেন, এমন ইবাদত গুজার হবেন, আপনার মা যেন বুঝতে পারে ওই ওই ভুলের পরিবর্তে আমার সন্তান আজকে এরকম করতেছে, তবে যদি আল্লাহ মাফ করে। আল্লাহ নবী বলছেন, যাও লাক্কিনু মাউতাকুম, তোমাদের মৃত ভাইদেরকে তালকিন করো লা ইলাহা ইল্লাল্লাহ। ওকে বলতে হবে না আমরা ভুল, বলো মরা মানুষকে বলো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ও তো উল্টা বলে দিবে তখন, অর্থ তখন জীবন যাওয়া আসার অবস্থা। আল্লাহ নবী বলছেন পাশে যেয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও যেন মুখ দিয়ে বলে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর তো কালেমা আসে না, সাহাবীর কালেমা আসে না। আল্লাহ নবী বললেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তার মা আছে কিনা খবর দাও। মাকে ডেকে নিয়ে আসা হলো। মাকে আনার পরে বলল, তোমার সন্তানের কালেমা মুখ দিয়ে বের হচ্ছে না, তুমি কি মনে কোনো অসন্তুষ্টি আছে কিনা?